নমস্কার। যেটা ভয় পাচ্ছিলাম যে তেইশ হাজার nifty এই জায়গাটাও কি ভেঙে যাবে, শেষ পর্যন্ত তেইশ হাজারের ভাঙলো। এখন ব্যাপার হচ্ছে যে আমি দেখুন তেইশ হাজার থেকে তেইশ হাজার চারশো তিনশো দুবার যাওয়ার পর যতবার তেইশ হাজার তিনশো পঞ্চাশের কাছে যখনই ক্লোজ করতে পারছিল না, মনের মধ্যে একটা ভাবনা ছিল যে এই ক্লোজ করতে না পারাটা হয়তো পরবর্তীকালে খারাপ হবে। তো মার্কেট খারাপ হচ্ছে, আরও খারাপ হবে কি না জানা নেই, কিন্তু যে লেভেলে এসছে সেই লেভেলে তো আপনি নতুন করে বেচতে পারবেন না এত নিচে, এরপরেও হয়তো নিচে যেতে পারে, don't know. কিন্তু দেখুন দুটো ব্যাপার আছে মার্কেটে, আপনি যেটা ঘটনা সেটা আপনাকে তো স্বীকার করতেই হবে। ঘটনা হচ্ছে যে মার্কেট যে জায়গায় বন্ধ করেছে সেটা নেগেটিভ, এইটা আপনাকে ডাটাকে আপনাকে অস্বীকার করলে চলবে না। Market is negative for now. তেইশ হাজারের নিচে বন্ধ, বাইশ হাজার আটশো। আপনি অনেকে অনেক পজিটিভলি, আমি যদি পজিটিভলি ভাবি তাহলে বলবো বাইশ হাজার আটশোয় যে গ্যাপটা ছিল গ্যাপটা পূরণ করে এসছি। এখন পজিটিভ থাকা মানে অপটিমিস্টিক থাকা এক জিনিস, পেসিমিস্টিক থাকা এক জিনিস। যে আপনি কোনো ব্যাপারে অপটিমিস্টিক, আপনি ভাবছেন না এখান থেকে মার্কেট ভালো হয়ে যাবে, আবার কোনো ব্যাপারে পেসিমিস্টিক, ভাবছেন এখান থেকে আরও আরও অনেক খারাপ বাকি আছে। কিন্তু এইসবের মাঝেও আর একটা কথা আছে, you have to be realistic. আপনাকে মার্কেটে যা আছে, যেটা আছে সেটা আপনাকে বলতে হবে। রিয়েলিস্টিক হওয়া ছাড়া উপায় নেই। আপনি তো বলতে পারবেন না যে আজকে খুব ভালো ক্লোজিং দিয়েছে, আপনাকে এটা বলতেই হবে ক্লোজিংটা ভালো হয়নি। বিশেষ করে যখন আপনার মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্স প্রতিদিন তিন চার পার্সেন্ট করে ডাউন হচ্ছে, তখন বুঝতেই হবে যে ভ্যালুয়েশান নিয়ে শেষ শেষ পর্যায়ে যারা আছেন তারা আর মানে যেটুকু আছে আরও লস হয়ে যাবে, কিংবা জাস্ট প্রফিটটা আছে এখানেই বেচে দে বাবা, আর দরকার নেই, ওপরে গেলে যাবে, যাতে আমার যেটুকু টাকা আছে সেটা থাক, এই একটা মনোভাব সবার মধ্যে চলে আসছে। আপনি যদি এসআইপি নতুন ডাটা দেখেন, দেখবেন যে চুয়াল্লিশ লক্ষ এসআইপি নতুন বন্ধ হয়েছে আগের মাসের থেকে এ মাসে, আবার বিয়াল্লিশ লক্ষ নতুন করে এসআইপি শুরু করেছে। তার ফলে এসআইপি ফিগারে কোনো চেঞ্জ হয়নি। তবে আপনি যদি মার্চ মাস থেকে ডাটা দেখে থাকেন, দেখবেন অন অ্যান অ্যাভারেজ তিরিশ বত্রিশ লক্ষ এসআইপি প্রতি মাসে বন্ধই হয়। তো এবার চুয়াল্লিশ লক্ষ ডাটাটা একটু বড়, মাঝেও খুব ভালো টাইম মে জুন মাসেও প্রায় আটত্রিশ চল্লিশ লক্ষ একবার বন্ধ হয়েছে আমার যতদূর মনে হচ্ছে। কিন্তু প্রতিবারই নতুন যে খোলে সেটা বেশি। এখন এই নতুন খোলাটার জন্যই ওই ফিগারটা ঠিকঠাক আছে এবং আমাদের ডিআইআই প্রতিদিন যে সাপোর্টটা আপনি মার্কেট থেকে পাচ্ছেন সেটা পাচ্ছেন। কিন্তু সাধারণ ইনভেস্টার, ধরুন এইচএনআই ইনভেস্টার যারা আছেন, যারা বাইরে, যারা H U F Hindu undivided family বড় বড় ইনভেস্টার যারা আছেন, এইচএনআই আছেন, কোনো কোনো অফিস অফিস ইনভেস্ট করে, তারা তারা হয়তো শেষ ইয়েতে আর একটা সময় আছে তো সবাইকে নিজের আপনাকে আপনার আরএমএস রিস্ক ম্যানেজমেন্টটা দেখতে হয়। তো রিস্ক ম্যানেজমেন্টের দেখে যে আমি এর বেশি আর লস করা যাবে না, বা এটা সমান সমানে আছে, আগে যা লাভ করেছি সেটার সঙ্গে এইটা হলে ঠিক আছে, আমি এখনও মাইনাসে যাইনি, সেই সব প্লে আউট অনেক কিছু হচ্ছে। এখন ব্যাপার হচ্ছে যে বাজেট নিয়ে কারোর কোনো মানে বাজেটের আগে আগে কি হতো, লোকে ভাবতো budget can change the entire thing, সেই হিসাবে লোকে খুব একটা পজিশান না প্লাসে না মাইনাসে কোনো দিকে যেত না। কিন্তু এবারের একটা চাল দেখে যেটা মনে হচ্ছে, বাজেটের পজিটিভ দিক নিয়ে কারোর কোনো ভয় নেই, মানে বাজেট কিছু পজিটিভ করতে পারবে না, এটা মার্কেট ধরে নিয়েছে। মানে বাজেটের থেকে মার্কেট বেশি কিছু আশা করছে না। এটা যে শুধু পজিটিভ করতে পারবে না না এই মার্কেট যে মানুষের মানে আমরা যে সেন্টিমেন্ট পর্যায়ে পৌঁছে গেছি সেখানে বাজেটকে খুব ভালো হতে হবে। বাজেটে শুধু খারাপ না থাকলেই মার্কেট বাড়বে তা কিন্তু নয়। আগে আমরা কি ভাবছিলাম, মার্কেট এতটা নিচে আছে, বাজেটে যদি কিছু খারাপ না থাকে এখান থেকে মার্কেট কিছুটা ভালো হবে। কিন্তু সেন্টিমেন্ট এমন জায়গায় পৌঁছেছে তাতে শুধু খারাপ নয়, মানে খারাপ না থাকলেই হবে না, বাজেটে ভালো কিছু থাকতে হবে যেটা মার্কেটের জন্য ভালো। যেরকম ধরুন এখন এইগুলো তো আশা করা যায় না যে কোনো ট্যাক্স কমে যাবে, যে আগের বছরই যে long term capital gains tax, short term capital gains tax বাড়ানো হয়েছে এবছরই সেটা কমে যাবে, বা এসটিটির হার কমবে, আমি মনে হয় না এগুলো কিছু হবে বলে। তাই এগুলো নিয়ে আশা করার ব্যাপার নেই। এরম যদি হয় সেক্ষেত্রে সেটা হয়তো খুব পজিটিভ। এটা না করেও যদি গ্রোথ ওরিয়েন্টেড বাজেট হয় এবং লোকের হাতে পয়সা আসবে, এরম বাজেট যদি তৈরি করা যেতে পারে যেখানে মিডিল ক্লাসকে ট্যাক্স ছাড় টাড় দেওয়া গিয়ে মিডিল ক্লাসের হাতে আরও টাকা আসবে, সেটা যদি হয় তাহলেও হয়তো মার্কেট একটুখানি দাঁড়াবার চেষ্টা করবে। সবচেয়ে যেটা প্রবলেম্যাটিক সেটা হচ্ছে আপনি চোদ্দো পার্সেন্ট নিচে আছেন nifty তে, মিড ক্যাপ স্মল ক্যাপ ষোলো আঠেরো পার্সেন্ট নিচে আছে, ইউএস মাত্র দু আড়াই পার্সেন্ট তিন পার্সেন্ট নিচে আছে। তো ইউএস যদি এখান থেকে কারেক্টিভ হয়, যেরকম আজকে দেখাচ্ছে ডাউ জোন্স চারশো পয়েন্ট মাইনাস, ন্যাসড্যাক প্রায় চার percent minus, three percent three percent বা ফোর পার্সেন্ট মাইনাস কি একটা দেখে এলাম, S and P two percent minus. তো সেক্ষেত্রে তো ডাউ যদি কালকে আজকে পাঁচ সাতশো আটশো পয়েন্ট নিচে বন্ধ হয়, সেটা তো মার্কেটের ওপর একটা অ্যাডেড প্রেশার হবেই। যতই বলি আমি যতই নিচে থাকি না কেন, ডাউয়ের এখন নিচে থাকা আমাদের এই মুহূর্তে অনেক প্রেশার করবে। মানে যখন আপনি খুব স্ট্রেংথ। দেখেন ডাও যখন বাড়ছে তখন কিন্তু আমরা বাড়ছিলাম না, ডাও মাঝে অনেক বেড়েছে, বিয়াল্লিশ হাজার থেকে চুয়াল্লিশ হাজারে গেছে, আমরা সেখানে দুশো পয়েন্টও বাড়িনি, কিন্তু ডাও পড়বার সময় আমরা পড়বো, কারণ সেন্টিমেন্ট এই দিকে। একইভাবে যখন আমরা বাড়ছিলাম, আপনাদের মনে আছে হয়তো ডাও নিচে পড়লেও আমরা কিছু পাত্তা দিতাম না, আমরা আমাদের মতো বেড়ে চলতাম। সেন্টিমেন্ট মার্কেটে অনেকটা কাজ করে। এখন সেন্টিমেন্ট মার্কেটে খুব লো আছে, প্রচণ্ড লো সেন্টিমেন্ট, এবং মার্কেট আরও আরও অনেক বেশি কারেক্ট হতে পারে, এইটা সবাই ভাবছে। মানে বাইশ হাজার আটশো is not the end. লোকে একুশ হাজার আটশো, কেউ কুড়ি হাজার, কেউ আঠেরো হাজার, নানা রকম গল্প আমি তো প্রতিদিনই পাচ্ছি যে এইটা এই আসবে, এই এই ব্যাপার হয়েছে, যে যেরকম পাচ্ছে একটা থিওরি দিচ্ছে। আমিও জানি না, আপনিও জানেন না মার্কেট কোথায় মানে গিয়ে থামবে। তবে আমি একটা কথা বলতে পারি, যদি আপনার কাছে কী শেয়ার আছে সেটা যদি ফান্ডামেন্টালি ঠিক থাকে তো আপনি রাখতে পারেন। ইমিডিয়েট পেন আছেই, কিছু করার নেই, অলরেডি আপনি হয়তো পেনে আছেন বা পেন আছে, কিন্তু আলটিমেটলি যদি আপনার ভিউটা তিন বছর দু বছর এরম থাকে, এখন মুশকিলটা কোথায় জানেন? মুশকিল হচ্ছে আমি আপনাকে বলছি দু বছর তিন বছর এসব ভিউর কথা শুনতে খুব ভালো লাগে, কিন্তু ইমিডিয়েট যখন পড়বে যে পেনটা হয় সে পেনটাও আমি বুঝি। এই এক মাসের মধ্যে যাদের ফিউচারে পজিশান আছে বা অন্য কোথাও পজিশান আছে তারা হারিয়ে যেতে পারে, টাকা পয়সা সব শেষ হয়ে যেতে পারে, সেটাও আমি জানি। কিন্তু ইনভেস্টারদের জন্য তো এরম সময় আসবেই, এ তো আসেই প্রতি চার পাঁচ বছরে একবার, দু বছরে একবার। কুড়ি সাল থেকে যখন আপনি একটানা বেড়েছেন বাইশ অবধি, তা বাইশে একটু থেমে গিয়ে আবার তেইশ থেকে চব্বিশ অবধি একদম একটানা এক একটা শেয়ার পাঁচ গুণ সাত গুণ হয়েছে, তখন যেরকম আনন্দ হয়েছে, এখন এই পেনটা তো নিতেই হবে, কিছু করার নেই। কারণ ভ্যালুয়েশন যখনই মার্কেট খারাপ হয় তখন আমরা ফান্ডামেন্টালের দিকে তাকাই, তখন ভ্যালুয়েশনটাকে তো দেখবই আমি যে ভ্যালুয়েশন ভ্যালুয়েশন কোন জায়গায় গেছে। তো অবশ্যই তেইশ হাজারের নিচে বন্ধ হওয়া এবং তেইশ হাজার আটশো পঞ্চাশের নিচে মানে আপনি নতুন ডাউনসাইড খুলছেন, এই বাইশ হাজার সরি বাইশ হাজার আটশো পঞ্চাশের নিচে মানে আপনি নতুন ডাউনসাইড ওপেন হয়েছে। এখন সেই ডাউনসাইডে মার্কেট এখান থেকেই ঘুরে যাবে না কোথাও সাপোর্ট নেবে। নতুন ডাউনসাইড মানে বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার দুশো, এই ডাউনসাইড দুটো যে মুহূর্তে আপনি তেইশ হাজারের নিচে বন্ধ হচ্ছেন সেই দুটো ওপেন হয়। এখন আমাদের একটা চলতি কথা আছে যে দুদিন পরপর যদি ক্লোজ দেয় সেক্ষেত্রে সেটাকে আমরা কনফার্ম ভাবি। যেরকম চব্বিশ হাজারের ওপরে যে আমাদের ক্লোজটা হয়েছিল ওটাকে আমরা ফলস ব্রেকআউট বলেছিলাম।
সেরকম এটা যদি ফলস ব্রেকডাউন হয়, that is good for market. আর যদি কালকেও আরও নিচে থাকে, যেটা ডাউটাও দেখে মনে হচ্ছে, এবং দেখেছেন তো যে IT stocks Nasdaq চার পার্সেন্ট ডাউন আজ, আজকের দেখায়, জানি না শেষ পর্যন্ত কী হবে, এখান থেকে কি ব্যাপার কি হচ্ছে, কিন্তু IT কীরমভাবে একদিন বেড়েই আবার কীভাবে কারেক্টিভ হচ্ছে। তো IT সম্বন্ধে একটু এই লেভেলে সাবধান থাকবেন, একটু নিচে আসতে দিন, তারপর আবার নতুন করে ভাবা যাবে। বহু স্টক আস্তে আস্তে নিজের একটা ভালো ভ্যালুয়েশনে আসছে। তো আজকে আমি Telegram এ আপনাদের বলেছি, দেখবেন যে আজ থেকে Telegram এ প্রতিদিন না হোক সপ্তাহে অন্তত তিনটে করে স্টক যেগুলো ভালো দামে আসছে বলে মনে হচ্ছে, ভালো দাম মানে তার মানে নয় আপনি কেনা শুরু করলেন, ভ্যালুয়েশন মানে অল্প অল্প করে কিনবেন, একবারে কিনবেন না। এবং কিনবেন মানে কি আমার কথাই কিনবেন না, আমি আমার আমার দিক দিয়ে in my view I am positive on that stock. আপনি আপনার যিনি ফিনান্সিয়াল অ্যাডভাইজার আছেন তার সঙ্গে আলোচনা করবেন, যদি মনে করেন যে হ্যাঁ এটা তারও মতামত, যার কথা শুনে আপনি কাজ করেন, তখন সেটাকে আপনি একটা ভাববেন। আমার যে যে শেয়ারগুলো মনে হচ্ছে যে এখান থেকে এই শেয়ারগুলোকে অন্তত আপনার ওয়াচ লিস্টে রাখা যায়, সেরম শেয়ারগুলো আমি আপনাদের প্রতিদিনই একটা বা দুদিন অন্তর করে একটা আধটা করে দিয়ে যাব। বিভিন্ন ধরনের শেয়ার থাকবে, আমার যেগুলো মনে হচ্ছে ভালো, তো সেটা আপনি পাবেন। দ্বিতীয়ত মার্কেট যেটার কারণে আরও ভয় পাচ্ছে সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের খামখেয়ালি। যেরকম ধরুন কালকে যে ঘটনাটা ঘটেছে, মেক্সিকোকে ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে তোমাদের কিছু অপরাধী আমি আমেরিকায় দিয়ে ধরা পড়েছে, এদেরকে আমি হ্যান্ডকাপ লাগিয়েই সেনাবাহিনীর বিমানে, মেক্সিকো বলছে এটা কলম্বিয়াকে, হ্যান্ডকাপ লাগিয়ে সেনাবাহিনীর বিমানে তোমাকে দিয়ে আসছি। স্বভাবতই কলম্বিয়ার প্রেসিডেন্ট বলেছেন না, সেনা আমরা তো ইউএসের বিমান এখানে নামতে দিতে পারি না। বলার সঙ্গে সঙ্গেই ডোনাল্ড ট্রাম্প রেগে গেছেন যে ঠিক আছে তাহলে আমি ইউএস এম্বাসি বন্ধ করে দেবো এবং তোমার সমস্ত প্রোডাক্টের ওপর twenty five percent extra tariff লাগিয়ে দেবো। তখন ওরা বলছে তাহলে আমরাও লাগাবো, কিন্তু শেষ পর্যন্ত ইউএসের সঙ্গে কি আর কলম্বিয়া পারে? শেষ পর্যন্ত উনি রাজি হয়েছেন। উনি বলেছেন দেখুন আমার তো অপরাধীকে ফেরত নিতে কোনো অসুবিধা নেই, আমি খালি বলছিলাম আপনার প্লেন ঠিক আছে, আমি আমাদের দেশের প্রেসিডেন্সিয়াল প্লেন পাঠাবো, সেইটা দিয়ে নিয়ে আসবো, আপনি এই ব্যাপারটা নিয়ে আর এগোবেন না। একইভাবে কলম্বিয়া কিন্তু আমেরিকার বন্ধু দেশ, তা বন্ধু দেশকেও <laughs> যদি বলেন তখন অন্যান্য দেশে তো ট্যারিফ নিয়ে ভয় পাবেই। প্লাস ডেনমার্কের প্রেসিডেন্টকে উনি ফোন করে বলেছেন, শোনা যাচ্ছে বা কিছুভাবে জানিয়েছেন যে গ্রিনল্যান্ড আমাদেরকে দিয়ে দাও। তো এটা এরাও বন্ধু দেশ এবং সেটা একটা ন্যাটো ন্যাটোভুক্ত দেশ, যেটা আমেরিকার অ্যালাই, তা সত্ত্বেও যদি এইগুলো হয় তখন তো ট্যারিফ নিয়ে ভয় পাবেই। এবং ট্যারিফ যদি বেশি করে চাপান সেক্ষেত্রে আমেরিকার ইকোনমিতে যদি আবার ইনফ্লেশন বাড়তে থাকে সেক্ষেত্রে রেট কাট কতটা হবে এটা নিয়ে আমেরিকানরা চিন্তিত। তো পলিসি যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে, বিশেষ করে ট্রেড পলিসি ট্রাম্পের, ততদিন বাইরের মার্কেট ইনক্লুডিং ইন্ডিয়া, কারণ ইন্ডিয়া এইগুলো সবাই, আমরা সবাই হচ্ছে আমেরিকাকে বেশি জিনিস পাঠাই, তো আমেরিকার কী ট্যারিফ চাপাবে না চাপাবে তার উপর আমাদের অনেকটা নির্ভর করতে হয়। তো এই ব্যাপারগুলো ক্লিয়ার না হওয়া পর্যন্ত মার্কেট হয়তো খুব একটা ক্লিয়ার হচ্ছে না। প্লাস বাজেটে হয়তো কী আছে না আছে আমার জানা নেই, যে যেটা এফআইআই বা আমাদের ইনভেস্টারকে খুব একটা পজিটিভিটি কিছু সাপ্লাই করতে পারছে না, যে না ঠিক আছে বাজেট ঠিক আছে এখান থেকে মার্কেট ঘুরবে, এরকম কোনো কিছু নেই। তো ভ্যালুয়েশন গ্যাপ আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, অবশ্যই ঠিক হচ্ছে, কারণ যে ভ্যালুয়েশনে উঠেছিল তার থেকে ভ্যালুয়েশন অনুযায়ী মার্কেট অনেকটা ঠিক হয়েছে এখন। কিন্তু এই নয়, যখন বাড়ছিল আমরা বলছিলাম পঁচিশ হাজার চারশোর ওপরে গেলে এই পঁচিশ হাজার পাঁচশোর ওপরে যাওয়া উচিত নয়, গেছে কিন্তু ছাব্বিশ হাজার চারশো। বাড়ার সময় এক্সেস হয়, আবার যখন পড়ে তখন ক্যাপিচুলেশনে পড়াটাও এক্সেস হয়। আপনি হয়তো ভাবছেন বাইশ হাজার আটশো তেইশ হাজার খুব ভালো জায়গা, হয়তো নিচে অবধি আরও নামালো, কারণ ওটাও এক্সেস। যেরকম আপনি ওভার বট জোনে অনেক দিন থাকতে পারেন, সেরকম ওভার সোল্ড জোনেও আপনি অনেক দিন থাকতে পারেন। These are all technical matters. এবং যখনই যেদিকে যখন বুলিশনেস থাকে সেটাও লোকে কোনো দিকে তাকায় না যে তার ভ্যালুয়েশন কী আছে, আবার বিয়ারিশনেস থাকলে তখনও লোকে দেখে না এটার ভালো ভ্যালুয়েশন এসে গেছে, তখন খালি ভয় থাকে এ মনে হয় জিরো হয়ে যাবে, প্যানিক সেলিং আরম্ভ হয়। তো সেই সবগুলো ঘটছে। লাস্ট লেগে ক্যাপিচুলেশন হয়, মানে একদম ভয় পেয়ে আপনি হাতের জিনিস ছাড়া, মোটামুটি এতদিন ছিল যারা চার পাঁচ মাস ধরে ট্রেড করেছিল তারা লসে ছিল, এখন যে দামে এসছে তাতে এক বছর আগেও যারা হয়তো শেয়ার কিনেছে তারাও আস্তে আস্তে লসে আসছে। তো these all আর হ্যাপেনিংস. তো দেখা যাক মার্কেট কোথায় গিয়ে থামে। তো এই অবস্থায় যারা শুধুমাত্র ইনভেস্টার তাদের চিন্তা করার কিছু নেই, কিছুদিন বন্ধ করে রাখতে হবে। যদি আপনার কাছে ফান্ডামেন্টালি স্ট্রং স্টক থাকে, আপনি জানেন এ সময়ও ফিরবে, shall pass, this time shall pass, হবেই, আজ পর্যন্ত হয়েছে, পরবর্তীকালেও হবে, আবার নতুন হাই দেখবেন, সবই হবে। কিন্তু আপাতত তো আপনাকে অনেক পেন আছে, পেনগুলো সহ্য করতে হচ্ছে। এবং যারা ট্রেডিং করেন তাদের জন্য খুব খুব ক্রিটিক্যাল টাইম, খুব সাবধানে ট্রেড করতে হবে। যদি প্লাস পজিশান থাকে অবশ্যই বাইশ হাজার ছশো বা পাঁচশোর পুট নিয়ে, প্লাস পজিশান থাকলে তেইশ হাজার দুশো পঞ্চাশের কল অ্যাজ এ হেজ বা তেইশ হাজার দুশোর কল অ্যাজ এ হেজ আপনাকে রাখতে হবে। ভালো থাকবেন, সময় একটু ট্রাইং টাইমস, একটু সাবধানে কাজ করুন। আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।